বলা হয়ে থাকে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু আসলেই কি যে লেখাপড়া করে সে গাড়িতে চড়ে এবং যে লেখাপড়া করে না সেই গাড়িতে চড়ে না? আপনারা কি এটা কখনো কল্পনা করে দেখেছেন? আসলে এটার কথাটা এমনভাবে বলা উচিত ছিল যে লেখাপড়া করে যে জ্ঞান অর্জন করে সে। সেই পরিপ্রেক্ষিতে একটা গল্প বলতে চাই। রিসেন্ট সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে রাফসান দা ছোট ভাই তার বাবা মাকে একটা ওডি গাড়ি গিফট করছে। সো ওই গাড়িটা গিফট করছে, এটা নিয়ে অনেক ধরনের সরাসরি যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, অনেক কনভারসেশন হচ্ছে। সো এটা আসলে কারণটা কি? এদেশে যখন ব্রিটিশ সরকার আসছিল, ব্রিটিশরা যখন আসছিল, তখন লেখাপড়া নিয়ে এতটা প্রচলন ছিল না যে লেখাপড়া করে সবাই চাকরি করবে। আবার যারা লেখাপড়ার জনক অ্যারিস্টটল বলেন, প্লেটো বলেন, এরা যখন ছিল এরা কিন্তু আসলে জব করে নাই। সো আমাদের দেশে যখন এরা জব করে নাই এবং আমরা যখন পড়াশোনা করি, আগে মূলত পড়াশোনাটা আমরা করতাম জ্ঞান অর্জনের জন্য, বাট এখন আমরা যখন পড়াশোনা করি তখন দেখা যায় যে আমাদের অনেকটা সময় পর আমাদের দেখা যায় যে পঞ্চম শ্রেণী কিংবা অষ্টম শ্রেণী পাশ করলেই আমাদের দেশে একটা সরকারি জবের মতো পেয়ে যেত বা বিভিন্ন জব সেক্টরে কিন্তু সে জব পেয়ে যেত। অ্যান্ড অ্যাট লাস্ট তার ঠিকানা হলো যে সে জব করবে অ্যান্ড পড়াশোনা করবে, জব করবে, টাকা কামাবে, শেষ। তার লাইফ এটা এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু সে জ্ঞান অর্জনের জন্য কখনোই আসলে শিক্ষাগতটা অর্জন করতো না, শিক্ষা অর্জন করতো না। সো এইটা এখন মূলত এদেশের এখন ট্রেন্ড হয়ে গেছে যে আমরা চাকরি করব সেজন্য পড়াশোনা করতেছি। বাট এক্স্যাক্টলি তো আমাদের মূলত ট্রেন্ড এটাই থাকা উচিত, আমাদের নলেজ এটাই থাকা উচিত যে পড়াশোনাটা মূলত জ্ঞান অর্জনের জন্য করতে হবে। সোশ্যাল মিডিয়াতে রাফসান ছোট ভাই তার বাবা মাকে ওডি গিফট করছে। তো আমরা এটা নিয়ে অনেকটা জেলাস ফিল, আমরা অনেকটা হিংসা করতেছি যে আসলে সে বাবা মাকে একটা গাড়ি গিফট করছে, আমরা কেন পারছি না। আমরা সেই ওই যে চাকরি করব, আমরা পড়াশোনা করব, পড়াশোনা করে চাকরি করব, সেজন্য আমরা সেই জায়গায় পড়ে আছি। একটা পড়াশোনা কোনো রকম করে স্কুল কলেজে ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তারপর আমরা একটা জব করব। অ্যারাউন্ড আপনার স্যালারি হবে যে 30-40 কিংবা হচ্ছে গিয়ে 20-25 এরকমটা হবে। তো আমরা 20,000 কিংবা 25,000 টাকা একটা স্যালারির জন্য অনেক চেষ্টা করে অনেক ইন্টারভিউ দিয়ে কোথাও চাকরি হচ্ছে না। কিন্তু আমরা এটা কেন করতেছি, এটা কি বার ভেবে দেখেছি যে আসলে আমরা এটা কেন করতেছি? আমাদের লাইফটা কি এরকম এখানে সীমাবদ্ধ থাকবে, নাকি এর থেকে বেশি কিছু আমরা আশা করি বা এর থেকে বড় আমরা স্বপ্ন দেখি? আসলে একটা সমস্যা হচ্ছে আমরা স্বপ্নটা দেখি অনেক বড় লেভেলের, উচ্চ লেভেলের, বাট আমরা কাজ বা যে পর্যন্ত আমাদের কাজটা করা উচিত সে পর্যন্ত আমরা করি না। দেখা যায় রাফসান ছোট ভাই বাংলাদেশে একটা ইলেকট্রোলাইট যেটা ব্লু, এটা নিয়ে আসছে বাংলাদেশে। সো এটা আপনারা কয়জন ভেবে দেখেছেন যে বাংলাদেশে ইলেকট্রোলাইট ব্লু এরকম একটা প্রোডাক্ট আপনার বাংলাদেশে লঞ্চ করা উচিত? এটা কয়জন ভাবছে?
সেরকম ভাবে নিজেকে প্রশ্ন করেন যে আসলে আমি ভাবছি কিনা বাংলাদেশে একটা ইউনিক টাইপের একটা প্রোডাক্ট আনবো এবং সেটা আমি সেল করবো অ্যান্ড আমি কিছু টাকা ইনকাম করবো। কয়জন ভাবছেন? বাবা মার ঘাড়ে এখনো বসে অনেক টাকা আপনারা লস করে দিচ্ছেন। বাবা মাকে বলে আনছেন যে পড়াশোনা করবো, এই লাগবে সেই লাগবে, সেমিস্টার ফি, এই পরীক্ষার ফি, ভর্তি ফি, মানে এরকম থাকা ফি, খাওয়া ফি, সবকিছু বলতেছেন, এরকম বাবা মার কাছ থেকে নিয়ে আসতেছেন। যেই বাবা গ্রামে কৃষিকাজ করেন, সে কৃষিকাজ করেও আপনাকে টাকাটা জোগাড় করে দিচ্ছেন। দিন শেষে আপনি যদি ভালো একটা পড়াশোনা করে রেজাল্ট অর্জন করেন, অ্যান্ড তারা এটা ভাবে যে আমার ছেলে আমার মেয়ে একদিন তাদেরকে খুব ভালোভাবে রাখবে, ভালোভাবে খাওয়াবে অ্যান্ড একটা ভালো একটা জব করবে, চাকরি করবে। এটাই তো ছিল আপনার জীবনের স্বপ্ন, কিংবা আপনার স্বপ্ন এটাই তো ছিল, আপনার বাবা মার স্বপ্ন তো এটা, ভালো একটা জব করেন, ভালো একটা সেক্টরে যান, আপনি ভালো টাকা ইনকাম করেন, বাবা মাকে খাওয়ান, এটাই তো আপনার সেই গন্তব্যটা হওয়ার কথা। এক্স্যাক্টলি বলতে গেলে আপনি পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি ছোট ছোট বিজনেস করেন, ইউনিক টাইপের কিছু চিন্তা করেন যে কি চিন্তা করা যায়, কি বিজনেস করা যায় সেটা ভাবেন। আপনি যদি ভাবেন যে না আমি চাকরি করব, পড়াশোনা করব পাশাপাশি, সেটা হয় না ভাই। পড়াশোনার পাশাপাশি কখনো চাকরি করার চিন্তাটা করলে একটা ভুল সিদ্ধান্ত হবে। কারণ ভাই আপনাকে দিয়ে 10 টাকা ইনকাম করাইলে আপনাকে 5 টাকা বেতন দিবে। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের কোম্পানির রুলস, শুধু বাংলাদেশ না পৃথিবীর ওয়ার্ল্ডের বলতে পারে। হ্যাঁ, আপনি 5 টাকা ইনকাম করে একটা কোম্পানিকে দিবেন, আপনাকে 2 টাকা স্যালারি দিবে, সেই 2 টাকা নিয়ে আসবেন, 3 টাকা কোম্পানি নিবে। সো এইটা হচ্ছে চাকরি, এটা জব। আপনাকে জব, এটার কাজ হচ্ছে এটাই। আপনাকে, আপনি এমন পড়াশোনা করেন, আপনি যদি ভেবে থাকেন যে পড়াশোনার পাশাপাশি আমি জব করব, তাহলে সেটা আপনার জন্য সম্ভব না। কারণ আপনাকে পড়াশোনার জন্য এতটাও ছাড় দেওয়া হবে না যে আপনি পড়াশোনা করেন চাকরিও করেন, অ্যান্ড আপনি তাদের কাছ থেকে পড়াশোনা করবেন, চাকরি করবেন সেই কোম্পানির কাছ থেকে, অ্যান্ড আপনি দেখা যায় পড়াশোনা শেষ করে আপনি বড় জায়গায় চলে যাবেন, অ্যান্ড হবে কি তাদের কাছ থেকে চলে যাবেন, তাদের কাছ থেকে আপনি থাকবেন না। এটাই তো। এখন কেউ চাইবে আমাদের নিজের বিজনেস লস করে আপনাকে বড় জায়গায় নিয়ে যাওয়া? এটা কখনো চাইবে না। সো পড়াশোনার পাশাপাশি ইউনিক ধরনের কিছু চিন্তা করেন, ইউনিক ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ইউনিক ধরনের কিছু বিজনেস আইডিয়া নেন, সেটা নিয়ে ঘাটেন অ্যান্ড সেটা নিয়ে বিজনেস করেন। আপনার ওইখান থেকে 2 টাকা আসতেছে আসুক, কিন্তু আপনার বাবা মা আপনাকে 5 টাকা দিচ্ছে, ওই 2 টাকা মিলেই আপনি 7 টাকা মিলিয়ে আপনি ভালো থাকছেন, খাচ্ছেন। আপনার ওই বাবা মা যে 5 টাকা দিচ্ছে সেখান থেকে আপনি 3 টাকা নেন, আর ওই 2 টাকা মিলে 5 টাকা নিয়ে আপনি নিজের খরচটা চালান। দেখবেন আপনার লাইফটা সহজ হয়ে যাবে। বিজনেস আপনি করবেন, কোনো একটা কিছু আপনি প্রোডাক্ট বা কোনো একটা ইউনিক চিন্তা নিয়ে কাজ করলে যে বিজনেসটা করবেন সেটা আস্তে আস্তে ছোট হবে না, কোনো বড় হবে। আপনি আস্তে আস্তে সেটার প্রতি এক্সপিরিয়েন্সড হবেন অ্যান্ড লাইফে আপনি পড়াশোনা করে দেখবেন সেই বিজনেসে অ্যাডাল্ট হয়ে যাচ্ছেন অ্যান্ড আপনি অ্যাডজাস্ট করে নিয়ে আপনি লাইফে আপনি বড় জায়গায় একটা বিজনেসম্যান হয়ে যাচ্ছেন। কিংবা আপনি যে চাকরি করবেন সেটা স্বপ্ন তো আপনার বাদ হয়ে গেল, আপনি আরো 10 জন মানুষকে চাকরি দিবেন। সো বাংলাদেশে এরকম চিন্তা ভাবনা অনেক চলতেছে। ফেসবুকে শুধু ঢুকলেই ছড়াছড়ি, এই এটা করছে ওটা করছে, আমি কেন পারিনি। 20,000 টাকার স্যালারির জন্য আপনি 20 বার ইন্টারভিউ দিয়েও চাকরি পাচ্ছেন না। ওইদিকে রাফসানের ছোট ভাই সাকিব আল হাসান, সালমান মুক্তাদির, এরা হচ্ছে গিয়ে আপনার জাস্ট একটা অ্যাডের জন্য, বিজ্ঞাপনের জন্য তারা 5 লাখ টাকা, 10 লাখ টাকা নিয়ে যাচ্ছে, 20 লাখ টাকা নিয়ে যাচ্ছে। এটা আপনার দেখে খুব আফসোস হচ্ছে, অ্যান্ড আপনি সেই আফসোসের মোড়েই পড়ে আছেন। আপনার লাইফে আপনি হবে কি, চাকরি করবেন, একটা ভালো জায়গায় পড়াশোনা করবেন, চাকরি করবেন, 30-40 কে বিজনেস হবে, টাকা হবে, স্যালারি হবে আপনার, সেটা নিয়ে আপনি পরিবার কিনে থাকলেন। দেখা যায় যে আপনার বাংলাদেশ না সবসময় দেখা যায় দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, অ্যান্ড আপনি ভাবলেন যে এই টাকায় স্যালারি তো হচ্ছে না। পরে চাকরি বাকরি করার পর কোনো মতে আপনি সরকারি চাকরি পেলে পেলেন, না পেলে কোনো একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করলেন, দেখা যায় যে আর আপনার হচ্ছে না। তখন আপনি ভাবলেন একটা অন্য একটা আপনি শপ দিই, যে শপটা হচ্ছে গিয়ে যেখানে প্রোডাক্টগুলো থাকে খুব বেশি বেশি চলে, যেটা আমাদের সমাজে দেখা যায় যে মুদি দোকান বা কিছু একটা দিয়ে দেয়, সো এটা খুব বেশি চলে। সো এটা অ্যাভেলেবেল আপনি বাসার সামনে ঘর থেকে বের হইলে আপনার ঘরের দরজার সামনেই পাওয়া যায়। সো এটা নিয়ে আপনি কেন বিজনেস করবেন ভাই? আপনি একটু ইউনিক ধরনের চিন্তা করেন অ্যান্ড আপনি আপনার ইউনিক লাইফে চলে যান। সো অনেক অনেক কথা বললাম, ভুল ত্রুটি হবেই, আমি একজন ছোট্ট মানুষ। অ্যান্ড আমি এটা নিয়ে একটু ভেবে দেখলাম, অনেকবার ফেসবুকে স্ক্রল করার সময় দেখলাম এরকম টাইপের অনেক ধরনের গল্প আমাদের সামনে চোখে চলে আসে। সো গল্পটা নিয়ে কথা বলার ইচ্ছা হলো, তাই বললাম। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট্ট জ্ঞানের পরিসরে আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনালাম। সো thank you সবাইকে। অ্যান্ড আবার বলতে চাই, ইউনিক ধরনের চিন্তা নিয়ে কাজ করেন অ্যান্ড ইউনিক জায়গায় চলে যান।